দশটা লোকের আগতে না করবা পারে। চত আগে ওর বাড়ি চত, আজকে না ঘোরাঘুরি বাদ দিই, আগে ওরে বাড়ি যাই।
বাড়ি
জানি দাদু
দেরি হয়ে যাবে নি, ওর বাড়ি গেলা ফের উল্টা পাকায় রে, এতটা বাড়ি বেরমা হবে।
শুন, ওর বাড়ি যদি যাই একটা ফিজ রুটি পাবো।
কি ফেসিলিটি রে?
কি ফিজ রুটি জানিস রে?
কো কো কো
গল্প স্বল্প যদি না হোক তাতেও কোনো দুঃখ নাই।
তারপরে
দোকান থেকে বিস্কুট খান আর চা খান গ্রিন টি খিলাবি ভাই,
গরিব লোক কে পয়সা পাবে,
বাকিতে আনবি বাকিতে।
তাহলে খাবো। তাহলে যাবা কহছি, ঠিকই আছে, যাবা যখন কহছি যাম ঠিক।
হ্যাঁ কাকা, চল না কাকা। হ্যাঁ কাকা।
কথা হচ্ছে কি, মুই বেশি দেরি করিবাইনি পারি।
কি কাকা? কাকা মুই কথা দিনু কাকা, মুই গরিব হবো পারু, মুই তো কথা দিনু, মুই তো দেরি করবা না।
হ্যাঁ ঠিকই আছে, চল দিতে তোর গল্পটা শুনিবা যাও।
আয় কাকা আয়,
চ
চল দিতে
আয় কাকা আয়।
আয় রে, ঠিক
ঠিক কাকা,
চল, চল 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 দিতে।
আজ আমি আমার বাড়ি কাক নিয়ে এসছি,
ভিতরতে যা গল্প করছে রে।
কাক নিয়ে এসছেন
আজ মুই প্রধান কাকা নিয়ে এসছি।
যায় তো কোনো হইতে ব্যাপারটা।
প্রধান কাকা?
হ্যাঁ বাসন্তী, প্রধান কাকা
এই সময় আমার বাড়ি?
আ হ্যাঁ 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 যাচ্ছু যাচ্ছু,
আয় কাকা, আয় বাড়ির ভিতর আয় কাকা।
ওই দাদু ভালো করে যাইস, ভালো করে যাইস, পিছল আছে পিছল আছে পিছল পড়িও পড়িও পড়ব।
আরে
হাই রে বাপ,
এই যে কাকা, মোর গরিবের ভাঙা ফুলা বাড়ি, তোকে আমি বসবা দিন তারও জায়গা নাই।
তো মাটি দিছে,
আয় কাকা, এবার ভাঙা থাকুন যে বস কাকা, আয় কাকা বস কাকা।
এঠেই হবে, এঠেই।
পিছল যা।
বাবলুর বাপ, শুনো দি,
বাসন্তী, কি বাসন্তী?
এই সময় যে তোমরা প্রধান কাকা আমার বাড়িতে নিয়ে আসলে, আমার তোমরা কি দিয়ে সম্মান করবেন বাবলুর বাপ?
হ্যাঁ বাসন্তী,
আমরা গরিব মানুষ, আমার ঘরত তো একটা চালও নাই বাবলুর বাপ।
অপয়ের বউ।
সত্যি করলে বাসন্তী, জানিস মুই যে বাবলুর জন্য ওষুধ আনবা আমি দশ টাকা নিয়ে গেছিলাম, ওই দশ টাকা আমি বাবলুর জন্য ওষুধ নি, ওই দশ টাকা পুরো এখনো প্রকট হচ্ছে বাসন্তী।
তাহলে এক কাম করো, ওই দশ টাকা নিয়ে নে তোমরা দোকানত যাও, চিনি চাপাতির ব্যবস্থা করো।
ঠিক আছে বাসন্তী, মুই এক্ষুনি ব্যবস্থা করছি। প্রধান কাকা তুই এক না বস কাকা, মুই এখন ওই দোকানত যা আমার আসিম কাকা, ওই চিনি আর চাপাতি আর বিস্কুট নিয়ে আসো কাকা।
আ কে যাবো রে, কেন ফেরে? আরে চা মুই খাম কেনি, কি কহছি কো দেরি হচ্ছে,
দে কাকা, এতদিন পরে আইছি, আজ গরিবের বাড়ি সামান্য যদি চা আর বিস্কুট না খেলতে পারি তাহলে আমরা কি খেলবা পারি? মুই যা আমার আসিম কাকা, এক্ষুনি আসিম।
টক পরে আসিস,
ওই দা বিশ টাকাতে আমার মিরি বিস্কুটের প্যাকেট টানি যেটা বেশি মজা।
ঠিক আছে খিটকালে তা।
দেরি করবে নি কাকা, যাবে আর আসবে।
মোর দেরি হচ্ছে তোমায়
তোমরা বড়লোক মানুষ, তোমরা সম্মানীয় ব্যক্তি, এই গ্রামের সবাই তোমাকে সম্মান করে।
করে তো।
তোমার চরণ আমার বাড়িতে পড়া মানে আমার জীবন সার্থক হওয়া। কিন্তু তোমরা কহ, গরিব হিসেবে আমরা যদি তোমার চা বিস্কুটও না খেলবা পারি, তাহলে এই বেলডাঙ্গা গ্রামের মানুষকে আমাকে মানুষ বলে মনে করবে কাকা?
চাহা না হইলেও ভালো হয়, দেরি হয়ে গেছে।
আচ্ছা কাকা, মুই তোমাকে একটা কথা কবা চাইছো কাকা।
আ মুখ কথা কইব?
হ্যাঁ, তোমরা তো নিজেই দেখা পাচ্ছে আমার ভাঙ্গা ভুল্লা বাড়ি, চারপাকায় টাটি বেড়ালাও ভাঙ্গা, ঘরের উপর দিনা দেখো ভালো রকম আমার চালও নাই।
আচ্ছা কহ। পাকায় দুম দুম রে।
এই ছড়াকে নিয়ে ঝড় ঝটার দিন যে ঘরের ভেতর ঢুকে নিয়ে আমরা শান্তিতে থাকবো, সেটা আমার শান্তি নাই কাকা।
আহা
কাকা, তোমরা তো প্রধান হইছেন না?
হ্যাঁ।